ঠাকুর এক পায়ে দাঁড়িয়ে।
এই এটা আসছে।
হ্যালো এভরিওয়ান, Ami Priyanka আর আমার ইউটিউব চ্যানেল আমি বাঙালি চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো ভোরবেলায় পৌঁছে গিয়েছিলাম ফাটাকেষ্টর কালী পুজোয় যে ঠাকুরটা নিয়ে যাবে, তো তার জন্য। তো এখন বাজে মোটামুটি 4টে এরকম মতন বাজে, 4টে 4:30 এরকমই হবে। আমরা যখন পৌঁছেছি তো তখন এত ব্লগাররা ছিল না, কয়েকজনই ছিল। তো তারপরে আস্তে আস্তে ভিড় বাড়তে থাকে। তো ভিডিওটা দেখতে থাকো সবাই, আশা করছি সবার ভিডিওটা ভালো লাগবে। আর আমি এই ফার্স্ট টাইম গেলাম, তো আমার তো দেখে অনেক ভালো লেগেছে। আর মাকে ছুঁতে পেরেছি, এর থেকে তো ভালো জিনিস আর কিছু হয় না। মানে এটা কি বলবো যে স্বপ্নে ভেবেছিলাম যে ধরবো, মাকে ছোবো, আশা ছিল, কিন্তু যে এটা সত্যি হয়ে যাবে এটা মানে ভাবতে পারছিলাম না। আর মাকে ছুঁতে পেরেছি, এটা মানে অনেক অনেক বড় একটা পাওয়া। কিন্তু সেই ক্লিপটা নেওয়া হয়নি আবেগে বা কোনো কারণে, কিন্তু মাকে ছুঁয়েছি। তো দেখো প্রচুর ভিড় হয়ে গেছে আর প্রচুর ড্রোন উঠছিল, ড্রোন শট নিয়েছে প্রচুর, চারিদিকে শুধু ব্লগাররা ভর্তি একদম। আর এই যে মাকে নিয়ে যাওয়ার জন্য ফুল চলে এসছে। তো আস্তে আস্তে করে সবই আসছে, সবই তোমাদের সাথে যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো, কেমন লাগলো সবাই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। ভিডিওটা দেখতে থাকো। তো এই যে মা মায়ের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে আস্তে আস্তে।
তোমার ট্রাইপড বাস উঁচু করতে চারটে জন উঠছে।
তো এই যে মাকে এখন গাড়িতে তোলা হচ্ছে, আর যত বেলা বাড়ছে তত ভিড়টাও বাড়ছে তার সাথে সাথে। আর পাশ দিয়ে ড্রোন শট নিচ্ছে সবাই, তার জন্য প্রচুর ড্রোন উঠছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে থাক।
ওটাকে যদি নিচু করা হয় তাহলে আরো
ডুগু সেই হাওয়া লাগছে না?
এই ফ্রিতে হাওয়ার সার্ভিস।
সামনের অবস্থা দেখ একবার।
তো এই যে মা এখন গাড়িতে উঠে গেছে, এবার মাও যাচ্ছে। তো চলো মার আগে কি কি যাচ্ছে, কি কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
ফ্ল্যাশটা কি বিরক্ত করছে।
ওইটা তো ফ্ল্যাশে মুখ কাটা যাচ্ছে আমাদের, আমাদের মুখ কেউ দেখতে পাচ্ছে না।
হুম, ওইদিকে চলো, উঠে গেছে। সামনে দিকে, সামনে।
তো এই যে ফার্স্টে দেখো ঘোড়ার গাড়ি আসছে। তো ঘোড়ার গাড়ি আসার পরে অনেক দু তিন ধরনের বাজনা ছিল, তো বাজনা বাজিয়ে আসছিল। তারপরে কয়েকজন মেয়েরা ডান্স করছিল, ডান্স পারফরমেন্স করতে করতে আসছিল। তো তারপর থাকে কয়েকজন মহিলা যারা পুরো রাস্তাটা ঝাড় দিতে দিতে যায়, যেখান দিয়ে মার আগমন হবে, মা যাবেন যে জায়গাটা দিয়ে, তো সেখানটা দিয়ে পুরো রাস্তা ঝাড় দেওয়া হয়। তারপরে জল দিয়ে পুরো রাস্তাটা ধোয়া হয়, তারপর গঙ্গার জল ছেটানো হয়, আবার তারপর ফুল ছেটানো হয়, তারপরেই কিন্তু মায়ের আগমন হয়। তো দেখতে থাকো, আর আশা করছি ভালো লাগবে।
বাবাই সামনে দাঁড়া, বাবাই সামনে দাঁড়া। কেমন লাগছে?
নবযুবক সংঘ ফাটাকেষ্ট কালী পুজোর তরফ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া ও আগাম কালী পুজো ও ষষ্ঠী পার্বণের আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা ও অফুরান ভালোবাসা। নবযুবক সংঘ ফাটাকেষ্ট কালী পুজোর ঐতিহ্য ও পরম্পরা অনুযায়ী 10ই অক্টোবর শুক্রবার ঠিক ভোর 5টার সময় 68তম বর্ষের।
আর এখানে মার প্রিয় দুই সখী যাচ্ছে, ডাকিনী যোগিনী।
বাবাই দাঁড়া। তো এইভাবেই মা মার বাড়ির দিকে আগমন হচ্ছে, মা যাচ্ছেন তার বাড়ির দিকে। আর আমরাও এখান থেকে মাকে দেখে, মাকে প্রণাম করে, মনের কিছু প্রার্থনা মাকে জানিয়ে আমরাও আমাদের বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। তো ভিডিওটা এটুকুই। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, পাশে থেকেও সাপোর্ট করো। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।